অবতীর্ণ করেছি। নবী, আমি আল্লাহ তোমার উপরে এই কেতাব অবতীর্ণ করেছি, আর পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কেতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। কি নেবেন আপনারা বলুন? এ কোরআন থেকে কি নিতে চান বলুন? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। ভূগোল নেবেন, কোরআনে আছে। মানে রাজনৈতিক জীবন নেবেন, কোরআনে আছে। পারিবারিক জীবন, সাংসারিক জীবন, আর্থিক লাইফ, আফটার লাইফ, মানে ইহকাল পরকাল, সবই রয়েছে এই কেতাবটির ভিতরে। দুঃখের বিষয় কি জানেন, আমরা এই কেতাবটাকে কোনোদিন মূল্যায়ন করলাম না, আমরা এই কেতাবকে পড়ি না। আর পড়ি কিসের আশায় জানেন? নেকির আশায়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সেদিন আমি এক হাই স্কুলে নবী দিবস করতে গিয়ে হুগলি জেলায় আকুনি বলে একটা জায়গা আছে, নাম শুনবেন, চণ্ডীতলা থানা, আকুনি হাই স্কুল। ওদের একশো বছর পূর্ণ হলো, তো আমাকে ওরা নিয়ে গেছিল। তো আমি গেলাম এই কদিন আগে, চার তারিখে, সেপ্টেম্বরের চার তারিখ, বুধবার ছিল ওই দিন। তো ওখানে গিয়ে আমি একটা ছোট্ট প্রশ্ন করেছিলাম সমস্ত জ্ঞানী গুণীদের সামনে, যে হাফেজ সাহেবেরা বেশি কোরআন শরীফ পড়ে না বৈজ্ঞানিকরা বেশি কোরআন শরীফ পড়ে? আরে ভাই বলুন না একটু। হাফেজ সাহেবরা বেশি পড়ে। একটা হাফেজ সাহেব কোরআন শরীফ সারা বছরে কতবার যে খতম করে তার ঠিক নেই। তো হাফেজ সাহেবরা বেশি কোরআন পড়ে। ওই one minute, let me finish, do not talking, আপনারা কথা বলবেন না, এটা আমাকে ফিনিশ করতে দিন। শোনেন, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করবেন না। আমি আছি এখানে বসে আছি, বা সমস্যা হলে আমাকে বলেন, চেষ্টা করবো। I shall try my best, আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদেরকে তুলে ধরতে। চলেন বাপেরা। তো একটা হাফেজ সাহেব সারা বছরে ধরুন তিরিশ বার কোরআন খতম করলো শুরু থেকে শেষ পর্যন্ত, কিন্তু একজন বৈজ্ঞানিক সারা বছরে তিরিশ বার কোরআন পড়ার ক্ষমতা নেই, তার সময় নেই অত। একটা বৈজ্ঞানিক কোরআনের একটা আয়াত পড়লো একবার কি দুবার সারা বছরে। একজন হাফেজ সাহেব এক কোরআন শরীফকে সারা বছরে বহুবার পড়লো। দুঃখের বিষয় কি জানেন, ইনিও পড়লেন উনিও পড়লেন, বিটুইন আর ডিফারেন্স, অনেক পার্থক্য। হাফেজ সাহেব কোরআন শরীফ পড়ে নেকির আশায়, নেকির আশায়। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা আল কুরআন হারফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে তার দশটা নেকি পাওয়া যাবে। একটা অক্ষর পড়লে, কোরআনে কটা অক্ষর আছে জানেন? সব বলে দিচ্ছি, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর আছে। যাই হোক, তো তার ধারণা অক্ষর পড়লে নেকি পাবো, আয়াত পড়লে নেকি পাবো, ইহকালে শান্তি পরকালে জান্নাত পাবো। তাহলে একজন হাফিজ সাহেব কোরআন পড়ে নেকির আশায়, ইহকালে শান্তি পরকালে জান্নাতের আশায়। আর একজন বৈজ্ঞানিক কোরআন পড়ে, সে কিসে কোরআনে কেন আল্লাহ বললেন এটাকে নিয়ে গবেষণা করে নতুন কিছু পৃথিবীতে বের করে ফেললেন। পার্থক্যটা কি শুনে নিন। কোরআনে নামাজের কথা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন অ্যাঙ্গেলে বাপ। এসব পিএইচডি মানে ডক্টরেট করতে গেলে এগুলো গবেষণামূলক কথাবার্তা বাপ। তো কোরআনে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা আছে বিরাশি জায়গায়। কত কত কত? বিরাশি জায়গায়। আর কোরআনে লেখাপড়ার কথা আছে বিরানব্বই জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? হ্যাঁ, বিরানব্বই। তাহলে লেখাপড়ার কথা কোরআনে বিরানব্বই জায়গায় আছে। মুসলমানের বাচ্চা এরা লেখাপড়া করে না, এরা কোরআনে বারবার লেখা আছে লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন লাআল্লাকুম তাকিলুন, তোমরা গবেষণা করো, চিন্তা করো, আমি কেন করলাম, কেন বললাম। এরা গবেষণাও করে না, চিন্তাও করে না। এজন্য উন্নতির চরম চরম শিখরে এরা পৌঁছাতেও পারে না। একজন হাফেজ সাহেব সারা জীবন কোরআন পড়ে একটা সূচের পিছনে ছিদ্র করতে পারলো না, আর একজন বৈজ্ঞানিক কোরআনের একটা আয়াত পড়ে গবেষণা করে তিন তিনটে জিনিস বের করে ফেললো। আজ আপনাদের বলছি বেশ কিছু তথ্য দিলেই বুঝতে পারবেন কি বের করেছে বৈজ্ঞানিকরা। এই কোরআনে এক হাজারেরও বেশি আয়াত, এক হাজার কত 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 এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক এই কোরআনে। কিন্তু আমরা সেগুলো জানি না, পড়ি না। কারা পড়েছে, গবেষণা করেছে? চলুন, America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skidmore, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা মৌলবীরা, কিছু মৌলবী, সকলে নয়, কিছু মৌলবী কি করলাম আমরা? কোরআনের কিছু আয়াত নিয়ে করলাম কি, এ মৌলবী ওই মৌলবীর কাফের ফতোয়া দিচ্ছে, এ ওর বলে কাফের, ওর বলে বেঈমান। কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেননি না? আমরা করলাম কি, বৈজ্ঞানিকেরা গবেষণা করলো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? বলুন বলুন। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চানতো? বলেছিল না? কেন কেন বলেছিল? দেড় হাজার বছর আগে কোরআনে বলা আছে কথাটি। আমি বলে দিচ্ছি বাপ, চিন্তা নেই।
আজ এই কোরআনকে নিয়ে গবেষণা করতে গিয়ে যা পেলাম, এই কথাগুলো বলতে বাধ্য হলাম। চলুন। আচ্ছা, আপনারা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, দেখুন তো মনে পড়ছে কি, যে পাঁচটা আঙুলকে চেপে ধরে রাখুন তো, বলেছিল না? কেন? দেড় হাজার বছর আগে কোরআনে কথাটা বলা আছে। চিন্তা করতে পেরেছেন? এটা ভারতের কথা নয়, এটা কোরআনের কথা। আফসোস, আমরা করলাম কি, টুপি নিয়ে মারামারি করলাম। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, দাঁড়ানো, বসা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, মোনাজাত করা না করা, বিরহমা থেকে ইয়ার আমার রহিমিন বলে দোয়া শেষ করা, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দোয়া শেষ করছে কিনা, জানাজার পরে দোয়া করছে কিনা, এইসব নিয়ে মারামারি। আবার মারামারি কি, মৌলবীদের মধ্যে মারামারি শুরু করে দিলাম। আমরা দাড়ি নিয়ে মারামারি করলাম, টুপি নিয়ে মারামারি করলাম। আর ওরা করলো কি, আমাদের মাথা সামনে রেখে ওরা কোরআনকে গবেষণা করে উন্নতির চরম শিখরে বের করলো। কি বের করলো? স্যাটেলাইট বের করলো। কি বের করলো? প্লেন বের করলো। কি বের করলো? জাহাজ বের করলো। কি বের করলো? মিসাইল বের করলো, পরমাণু বোমা তৈরি করলো। আর আমরা ওদেরকে স্যার স্যার করলাম। যে কোরআন মুখস্থ করলো একজন হাফেজ সাহেব, জানবেন যে কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। বাবা, আমি পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র, আমার একেবারে মূর্খ ভাববেন না। পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র আমি, একজন ছাত্র। পৃথিবীতে মোট কেতাব এসেছে। আচ্ছা, প্রথমে আমাদের সৃষ্টিকর্তার পরিচয়টা বলে দিই। আমাদের সৃষ্টিকর্তার নাম কি বলুন? আরে বা বলেন না। হ্যাঁ, তাই বলতে অসুবিধা কি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহর পরিচয় কটা এই কোরআনে আছে? টোটাল কোরআনে আল্লাহর পরিচয় হলো চারটে। কটা কটা কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন। উল, কি বললাম? উল। উচ্চারণটা ঠিক করুন। উল, উচ্চারণের ভুল হলে মানেও পার্থক্য। দু একটা বলি। এই তো নামাজ পড়ে এলেন, ইন্না আতাইনা সূরা পড়তে গিয়ে গন্ডগোল করে বসে আছেন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন, হাই হুটি, হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা নামাজ পড়তে গিয়ে কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। বুঝতে পারছেন কোথাকার মানে কোথায় গেল? এজন্য নামাজ তিনি পড়াবেন যার কোরআন সহি আছে। এত সহজ জিনিস নয়, সহজ জিনিস নয়। আপনারা ধর্মটাকে এত তুচ্ছ ভাববেন না। চলুন একটু এগিয়ে যাচ্ছি। নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? সূরা ফাতিহা পড়ি না বাবা? হ্যাঁ বলেন, একটু কথা বলেন আমার সাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, উচ্চারণটা ঠিক শিখে নিন। আলহামদু, আলহামদু।